নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা সব বাসি কাজকর্ম সেরে বাসন মাজা থেকে গোবর দেওয়া যা কাজকর্ম থাকে আমাদের গ্রামের বধূদের, তো সব করে আর একটু ও মাথার দিকে কিছু জায়গায় জল দিতে হতো, সেইটা দিয়ে দিলাম। ও দেয় রোজ দিন রাত্রে দিচ্ছে বা দিনের বেলাতে দিচ্ছে। তো সকাল থেকে একটু ফোনে কাজ করছিল, যে ভিডিও আপলোড করার কাজকর্মগুলো থাকে সেইগুলো নিয়ে ব্যস্ত ছিল বলে আমি একেবারে জল টল দিয়ে চান করে উঠলাম। এখন সবাইকে খেতে দেবো, আর খেয়ে দিয়ে ও বাজারের দিকে যাবে। আমরা গত বছরও আপনারা দেখেছিলেন যে বর্ষার আগে আমাদের ও বাড়ির সামনে পুরোটা একটু প্লাস্টিক দিয়ে ঘেরা দেওয়া হয়েছিল, তার কারণ বৃষ্টির ঝাপটা দেয়। আর যেহেতু থাকছি না, তার মানে আরও কখন কি হচ্ছে ঝড় বর্ষা কিছুই তো দেখতে পাই না, তো ওই মন বোঝে না, একটা প্লাস্টিক সামনে দিয়ে দিয়ে দেবো। তো বর্ষা তো এসে যাচ্ছে, তার আগে আগে এই কাজগুলো করে নেব। প্রস্তুতিটা মোটামুটি একটু ভালো করে নিতে হবে। তো এখন বাজারে যাবে, তারপর নিয়ে আসুক, তারপরে যাব ও বাড়ির দিকে। আর এই গত 2-3 দিন যাই না, এখন কিসে কি অবস্থা সেই জন্য একটু দেখাশোনার ব্যাপার আছে। আবার ওই প্লাস্টিকটা লাগাবো, আরও একটা দরকার আছে, সেটা আপনাদেরকে পরে বলছি। গিয়ে দেখা যাক, যদি সেই সমস্যাটা মেটে তাহলে তখনই বলবো। এই হচ্ছে আজকে কর্মসূচি থাকছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। সৌরভের আজকে সকালে পড়া ছিল, ওকে পড়াতে এসেছিল, চলে গেছে এইমাত্র। এবার ও উঠেছে, উঠে বলছে মা চান করে নিই একেবারে। আজকে না সকাল থেকে বেশ মেঘলা মেঘলা, মাঝে মধ্যে আবার চড়া রোদ দিচ্ছে। আমার কর্তামশাই ফিরেছে কাঁধে
বাজারে গেছিলাম সকালবেলা, কিছু জিনিসপত্র কেনার ছিল। এই যে পলিথিনটা নিলাম। ঝড় বৃষ্টির সময়, এখন বর্ষাকাল, বারান্দাতে লাগাতে হবে, অনেক জায়গায় লাগাতে হবে, ওই জন্য একেবারে সাদা পলিথিনের একটা রোল নিয়ে চলে এলাম।
পুরো বান্ডিল নাকি
সঙ্গে আরো কিছু মালপত্র আছে। এটা প্রতিদিন সকালের রুটিন, বাজারে যেতে হবে, কিছু মালপত্র আনতে হবে।
বাজারে যাও
আর এই মালপত্র আনার কোনো শেষ নেই।
চলতে থাকবে। কাঁধে নিয়ে এসে দেখুন কত বড় একটা কাগজের ইয়ে, এটা নিয়ে না আসলে আজ আনে কাল আনে করছে। আমি বলি আজকেই তুমি ওইটা নিয়ে আসবে। আজকে যেন কেমন মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। এখন দুপুরবেলা রান্না খাওয়া করে আর সাথে সাথে বেরিয়ে যাচ্ছি। ভেবেছিলাম আগামীকাল যাব, আগামীকালও যাব, তো আজকে এখন যেতেই হবে, তো বেরিয়ে পড়েছি। আর সকালবেলা যে প্লাস্টিক নিয়ে আসছে সেটাও নিয়েছি, কয়েকটা ব্যাগ নিয়েছি। এখন ও বাড়ি তো গেলে এখন টুকটাক করে এটা ওটা করে নিয়ে আসতে হচ্ছে, যেহেতু এখানে থাকছি তো এখন প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসতে হবে, ওই জন্য ব্যাগও নিয়েছি।
আমিও আজকে যাচ্ছি সাইকেলটা নিয়ে আসতে।
ও তাহলে তুমি এমনি আমাকে হেল্প করতে যাচ্ছ না, সাইকেল নিয়ে আসতে যাচ্ছ?
করবো।
ও সাইকেলটা খারাপ হয়ে গেছে, ওখানে বিনা পানি ওখানে ঠিক করতে দেওয়া আছে, এখন আদৌ করেছে কিনা ঠিক নেই। লাঠি ঢোকার মুখে লাঠি, ওদের নেই লাঠি। বাড়িঘর দেখ, চিনতে পারছিস কি অবস্থা,
না, ঘাসে ঘাস হয়ে গেছে। ওই দেখো,
ঘাসে ঘাস হয়ে গেছে।
ওই দেখো, ওই দেখো ধান চাষ হয়েছে আমার।
আগের দিন এসে যা ঘাস দেখেছিলাম, ঘাসের হাইট বেড়ে গেছে মনে হচ্ছে।
মাথায় আবার ফুল হয়েছে দেখেছো?
হ্যাঁ, এই যে চারটে করে এই যে পাপড়িওয়ালা ফুল, ঘাস ফুল, এগুলো তো দুর্বা ঘাসের ফুল।
হ্যাঁ, এগুলো তো দুর্ভাগ্য। হ্যাঁ,
আমার কাছে না না ভাই ফোটা।
ভাইফোঁটায় জন্মদিনে কাজে লাগবে আশীর্বাদ করতে। উড়ে চিন্তা ভাবনা। এই যে বরবটি গাছের পালা একটা এখানে রেখেছিলাম, একটা দা পেঁচিয়েছে ওর গায়ে, ওই এবার উঠে যাবে কোথায়? ও তো আম গাছে উঠতে দিলে তো হবে না।
না, উঠে উঠুক না, একে অপরকে জড়িয়ে ধরে।
আম গাছে
যদি নাই বা থাকি কাছে, ওগো বকুল তুমি ফুটো, ওগো ঝুমকো লতা চরণ আমার জড়িয়ে ধরো না, তোমায় ছেড়ে যেতে আমায় বারণ করো না। এ সুস্মিতা, পুকুরে পালা টালা ঠিকঠাক দেওয়া ছিল? হ্যাঁ,
যা ছিল ওই ছিল, আমি যা দিয়েছিলাম তারপর তার নেওয়া হয়নি।
তুমি দিয়েছিলে? উপরে যে পালাগুলো ছিল সব দেওয়া ছিল তো?
হ্যাঁ, ওই দুটো পালা দেওয়া ছিল, আর ওই যে মাচা মতো করেছিল না, সেইটা একটা বাঁধা ছিল, সেইটা
একটা পাল্লার কাঠ আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর এই সাইডটা
ওইখানে দেওয়া। এই সাইড, এইটা কি দুষ্টুমি, ওইটাই তুমি তুলবে এখন,
এটা কি হলো? এটা
ঠিক আছে,
ওটা কেন ওটা জলে ফেললে?
দেরি করলে হবে না, এখন অনেক কাজ করতে হবে। তারপরে জল নিয়ে আসতে তো ভুলে গেলাম। ওই জন্য জল খাবো না নাকি?
খেতে তো হবে, কিন্তু পাবো কোথায়?
বলো বাবু। এই দেখ আমার গোবর দেখ কিভাবে উপরে পড়ে আছে।
প্লাস্টিকে ভরা। পেঁপে পেকে গেছে না কি বোঝা যাচ্ছে না গো।
পেঁপে পাকতে হবে।
আবার পেঁপে গাছের ডাল বের হয়েছে এই মেন গুঁড়ি থেকে, এতেও তো ফুল ফল হতে পারে।
হ্যাঁ,
দেখা যাক, হয়তো ওখানে গোড়াতে মাঝখানেও হয়।
এখানে একটা কুশি গাছের চারা বের হয়েছিল, একটা না দুটো, আর সেটা ওঠার জন্য সজনে গাছের একটা ডাল পোতা হয়েছিল যে এই ডালে কুশি গাছটা উঠবে। তো সেই কুশি গাছটা মারা গেছে, সজনের ডালটা পাতা ছেড়েছে। হাওয়া হচ্ছে কি হু হু করে, কি হচ্ছে এগুলো? এই শাক তো তুলে নিয়ে যেতে হবে গো। এই যে শাক হয়েছে, এই নোটে শাক
তো চিংড়ি মাছ টাছ কিচ্ছু মিলছে না। এই তুমি কি দুষ্টুমি করছো?
মরানি পড়ে গেছে। চিংড়ি মাছ হলে তারপর তুলবে, ততক্ষণে তো এ বুড়ো হয়ে যাচ্ছে, এই ফুল এসে গেছে। এই যে ছেঁড়া পলিথিন, এগুলো সব খুলে ফেলতে হবে, নতুন পলিথিন লাগাতে হবে দুধারে, একদম মাটির গা পর্যন্ত।
টাইম মতো লাগালে এই দোয়াগুলো আর এইরকম অবস্থা হতো না,
ওই রিমেলের ঝড়ে ওই পলিথিনে কাজ হতো নাকি?
তখন ডবল খরচা হতো, ডবল খরচা হতো।
পলিথিনগুলো সব ছিঁড়ে যেত।
গত বছরের লাগানো পলিথিনগুলো সেইগুলো আগে খুললাম। আর গরমও দিচ্ছে কি বাইরে হাওয়ার, এর মধ্যে প্রচণ্ড গরম। এখন নতুনটা খুলে লাগাবো।
আর সেই রিমেলের পরে আমাদের মিটারে এখানে লাইন নেই। এখন আবার ইলেকট্রিক মিস্ত্রিকে ফোন করলাম।
হ্যাঁ, আজকে আপনাদেরকে ওই শুরুতে যেটা বলছিলাম, যে কারণে বিশেষ করে আসা, সেটা হচ্ছে আজকে নাকি কারেন্টের বিল নেওয়া আর কি দেখার আর কি শেষ দিন। অমৃত তো করে, এবার ফোন করেছিল, বলছে এরপরে আর হবে না, আজকে এসো। এবার সে মনে নেই যে এখানে কারেন্ট নেই, আমাদের সমস্যা হয়েছে। এবার এসে পরে দেখছি লাইন পুরো অফ। এবার বলছি যে কি করে দেখবে, এবার জয়দেব দাকে ফোন করা হয়েছে, সে অন্য জায়গায় কাজ করছে, এখন আজকে ভিতরে আসতে পারবে কি না বলা যাচ্ছে না। কি পূজা হচ্ছে রে শোনা? আজকে তো বার সেরকম না, শনি মঙ্গলবার হলে তো না।
না ছুটি।
এইটা একটা বড় কাজ, এখানেও করব আবার বাড়িতে ওখানে করব। বাড়িতে এখন বাড়ি কোনটা আর আপ্যায়ন কোনটা গুলিয়ে ফেলছি। এই তো এই মাত্র
কাকিমা ভালো আছো? ভালো, এই ছোটাছুটি করতে করতে। হ্যাঁ,
এবারে সামনে দেবো।
ওই বারান্দার সামনে ঝাপটা দিচ্ছে বর্ষায়, এসো ঘুরে যাও। হ্যাঁ,
দাঁড়া, তুই না খুব দুষ্টু। এইখানটা কুচকে গেছে কেন? এই মাপ ধর,
আচ্ছা, এটা কি ডবল দেবে না মানে একদম নিচ পর্যন্ত?
এক মাথা কেটে দিলে ওইখান থেকে দিলে নিচে এসে পড়বে।
আমি সেইটা বলছি, কেটে পুরো মাটির গা পর্যন্ত।
হুম, বসো।
এসছিলাম ওই মিটারটা চেক করবে, অমৃত ফোন করে বললো, তো সে দেখছি লাইন নেই। না কথা হয়েছে, ও 6 নম্বরের দিকে আছে বললো।
দুপুরবেলা এসে ইউটিউব পার হাঁটাহাঁটি, আমরা একটু তাড়াতাড়ি করে আসতে পারিনি, রান্না টান্না করে তারপরে।
হ্যাঁ, কি পূজা হচ্ছে? মাইক বাজছে কোথায়?
ওই পারে ঘর পুজো টুজো ঘর পুজো।
খালের ওপারে?
হ্যাঁ ওইভাবে টেনে দাও, ওইদিকে টেনে দাও।
পাবেন বলো আমাদের।
তো ঘাস কেটে
হ্যাঁ
হ্যাঁ,
নাও,
ঘাস যদি তুমি নিতে পারো সে তো ভালো কথা, এর মধ্যে থেকে ঘাসটা যদি গুছিয়ে ছেড়ো তাতে আরো ভালো হয়।
এক মাথার তো কেটে কেটে নেবো পরিষ্কার করে ভালো করে,
একদম গোড়া পেড়ে ভালো করে কেটে নেবে।
এর মধ্যে দেখো বাগানে যা গাছ গাছালি হয়েছে সেইগুলো।
আর ওই কেউ গরু টরু নিয়ে না ঢোকে, বলবে তো তুমি বলবে যে আমাকে দেখতে বলে গেছে, তুমি কেটে নেবে গাছ, ঘাস কেটে নেবে।
সেগুলো বেছে বেছে। হ্যাঁ না, ঘাস টাসগুলো কেটে নেবো না,
আর ওর ভিতরে কিছু ওই বরবটি গাছ টাছগুলো আছে, ওইগুলো দেখে শুনে।
ওই বেছে বেছে কেটে নিতে হবে গাছ গাছালিগুলো ইয়ে না করে
হ্যাঁ হ্যাঁ, আমরা থাকি না তো, যখন আসি দেখি ছাগল চড়ছে। সাবধানে কাটো, এর থেকে হালকাও আছে, না হলে থাকে
মোটা দিতে না দিলে ওই হালকা ছিঁড়ে যায়
না এবারে
না, ছিঁড়ে যায়।
না বছর দিই।
এই পলিথিনটা ভালো, আগের বছরে ওইটা বেশি পাতলা ছিল।
এর থেকেও আর একটা মোটা আছে, আমি বলি ওটা আর নেবো না, ওজন অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ পিয়ালি বাড়িতেও ওই সামনে রেলিং এর গায়ে একটু লাগানোর ব্যবস্থা করতে হবে, মাসিকে ফোন করে বলে দেবো, মানে সামনে বর্ষাকাল তো।
তো মাসিকে ফোন করে বলে দিতে হবে।
আর ঘরে যেখানে যেখানে গামলি পাতার দরকার আছে সেটাও ফোন করে বলতে হবে।
হ্যাঁ,
গামলি অবশ্য পেতে রেখেছিল।
ওখানে।
না না অত টেনে চলে যাস না।
ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে। বাইরের পরিবেশটা দেখুন। ঠাকুর ঘরের পেছন দিকে এসে বসলাম, এখান থেকে দক্ষিণে হাওয়া আসছে, খুব অসহ্য গরম সারাটা দিন, এখনো গরম। এই যে একটু ঝলকে ঝলকে হাওয়া দিচ্ছে, এটাই যা শান্তি। এগুলো তো বর্ষা হলেই প্রথম বর্ষাতে জল ভরে যায়, যেহেতু জায়গাটা নিচু। কিন্তু যে মাঠ জলে চিকচিক করছিল সেই মাঠ কিন্তু একদম শুকনোই হয়ে গেছে, হালকা জল, একটু মাটিতে কাদা এরকম। এই পুকুরটাই যা ভরা আছে। এই যে ইলেকট্রিক অফিস থেকে লোক এসছে আমাদের বাড়িতে। এই সুস্মিতা, এই ইলেকট্রিক অফিসার এসছে, স্যার আসুন,
এটা কে? স্যার স্যার বসবো
হ্যাঁ, মিটারটা দেখবো।
মিটার চেক করতে এসছেন মিস্টার অমৃত গায়েন।
যাবে কি খোঁজ পাচ্ছ? আমাদের তো কারেন্ট নেই।
স্যার আমাদের তো লাইন নেই স্যার, কোনো ব্যবস্থা করা যাবে না?
ও আছে, ইউনিট দেখা যাচ্ছে তো,
কিভাবে দেখা যাচ্ছে
তো আগে হয়েছিল আবসা সেইটা।
এই তো দেখা যাচ্ছে। না,
তাহলে?
হ্যাঁ
ইউনিট না থাকলে একবার চাপলে, বোতাম চাপলে ইউনিট দেখা যায়, যাদের ব্যাটারি ভালো আছে তাদের।
আচ্ছা,
ওই আমাদের
আমাদের তাহলে ব্যাটারি ভালো আছে স্যার।
হ্যাঁ, ব্যাটারি ভালো আছে।
অমৃতর গলায় তুলসীর মালা, একেবারে ধার্মিক মানুষ, অফিসার লোক। অমৃতকে দেখা যায় না, অমৃত এখন ইলেকট্রিক অফিসে চাকরি করে।
তো এখন কত দূর থেকে ঘুরে আসছো?
সুধাংশপুর হয়ে লাক্স বাগান, মানে 6 নম্বর হয়ে 7 নম্বর হয়ে 5 নম্বর হয়ে আমাদের 3 নম্বর।
সুধাংশুপুর, এতগুলো নম্বর একা সামলেছো?
হ্যাঁ
4 নম্বর যাও,
আসলে এই যে 5 নম্বর 6 নম্বর বললে আপনারা হয়তো বুঝতে পারবেন না। আসলে আমাদের এই যে দ্বীপে, সুন্দরবনের বিভিন্ন দ্বীপে এই যখন জনবসতি গড়ে ওঠে তখন সরকারিভাবে ওই এক একটা অংশকে ভাগ করা হয়েছিল নাম্বার দিয়ে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর করে।
একটা একটা রাস্তা, একটা সীমানা।
আমাদের 13 নম্বর পর্যন্ত আছে লাস্ট, মানে 13টা ভাগে এই দ্বীপটাকে ভাগ করা।
হ্যাঁ,
এই একটু কম করে দিও।
কম কম করে একদম।
কম কি হচ্ছে, আমাদের তো চলেই নি, চলেই নি।
হ্যাঁ, অনেকদিন তো চলে না।
এ আর 3 মাস তো মনে হয় এখনো হয়নি। সে পিজুস দিয়ে গেল তো 3 মাসও হয়নি।
ডেট আছে এখানে।
এদের মিটারে লাইন নেই, ফেস চেঞ্জ করতে হবে।
ঝড় না,
হুম,
হ্যাঁ,
ঝড়ের পর থেকে ওই সালফার পড়ার জন্য ওখানে ওই লাইনটা সমস্যা হচ্ছে, ওখানে উঠে
তো এই যে আপনারা স্যার এই বিল কেটে যাচ্ছেন, আমাদের লাইনটা দেওয়ার ব্যবস্থা করুন।
ডাকেট করতে হবে।
আবার ডকেট করবো কখন, সময় পাচ্ছি না কিছু করার।
তাহলে ওই মিস্ত্রি ডাকতে হবে, জয়দেবদার ডাকলে সেদিন এসেছিল, একটু করে বললো মিটার।
মিস্ত্রি আমাদের জয়দেবের ডেকে নেবো। আরে ও এসছিল, ফ্রিজ নিয়ে যাবো বলে ও এসছিল,
হ্যাঁ, তো মিটারটা যদি একটু লক্ষ্য করতো,
আর সময় ছিল না, ও ব্যস্ত ছিল।
সন্ধে হয়ে গেছে।
একটুখানি উঠলেই
ওই আনারস গাছের গোড়ায়
ও সবে টাবে দূরে যায় তো,
ওখানে একটা জাপানি পুঁটি পিঁপড়ে খাচ্ছে। মাছটা ওখানে উঠলো কি করে?
আর এরকম সেলাই করে এখান থেকে বর্ডারে সুতো লাগিয়ে দিই।
ওই বর্ডার করার সময় নেই
তুমি বর্ডার করবা কি হচ্ছে? বর্ডার এতে নিয়ে যাবে, দর্জি দিতে ওখানে এই পুরোটা এই হচ্ছে তো ফাটিয়ে দেবে মাঝখান দিয়ে, আর মাথাটা সেলাই করে বর্ডার করে ওরগুলো দড়ি দিয়ে দিলে একদম সুন্দর হতো।
মেশিনে সেলাই করে দেবে, সেটা দিলে ভালো হতো। আমাদের বোটের জন্য বোটের দুধারে ঝালন ওই রকম ভাবে করা।
তো, ওপরেরটা ছেড়েও না। এই দেখো ওপরেরটা খুললো।
ছেড়ে না তো, তুমি এই বেঁধে দিয়ে যাবে না, ঘাস পড়ে পড়ে সেই জায়গাটা আগে নষ্ট হয়ে যাবে।
তো এখন কত যাবে?
সকালে গেছি পালপুর, শম্ভুনগর,
পালপুর, আমাদের পালপুরটা কোথায়? আমাদের দ্বীপে তো নেই।
বেলতলির পরে গিয়ে পালপুর,
আচ্ছা
শম্ভুনগর হয়ে ওখান থেকে রিটার্ন হয়েছি 11:30টার সময়।
আচ্ছা,
গোসবার খেয়া বেরিয়ে গোসবার পারে এসেছি, মানে ওখানে একটা খেয়া আছে, মানে হসপিটাল মোড়ের থেকে এর খেয়াটা, ওই পার হয়ে এপারে এসে বাড়ি আসলাম তখন 12:30 বাজে।
বাবু ওখানে ছেড়ে দাও,
খেলাম, 1:30টার সময় বেরিয়েছি, বেরিয়ে তোমার কাছে ফোন করছিলাম।
হুম।
তারপর ওখান থেকে বেরিয়ে সুধাংশপুর মানে 6 নম্বর লাক্স বাগান, নুনমারি স্কুল হয়ে 7 নম্বর হয়ে 5 নম্বর,
তুমি যে জায়গাগুলোর নাম বললে আমি তো সারা লাইফে এত জায়গা ঘুরিনি, তুমি একদিনে এত জায়গা ঘুরলে কি করে?
তাও সাইকেলে।
সত্যি স্যালুট তোমাকে।
পলিথিনটা টানানো হয়ে গেছে, এখন একটু ঘর বান্ডাগুলো ঝাড় দেবো আর পেঁপে পারবো এখন গাছ থেকে। চেয়ারের জিনিসপত্র নিচে নামিয়েছে কে? এ এখানে কটা আলু পেঁয়াজ যে কি করবো,
দেখো কি করবে।
মধ্যে এখন কি গরম লাগা লাগছে।
আর হাওয়া ঢুকছে না তো,
হ্যাঁ, সৌরভ গেছিল ওদের সঙ্গে খেলতে, ওরা সব কটা জলে নেমেছে, পুকুর পাড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে
জলে নেমেছে কেন?
চান করছে।
এই টানানো এই দড়িটা এটা খুলে নিতে হবে, ওখানে একটু টাঙানোর জন্য লাগবে।
ছাড় ছাড়, আমি একদিক থেকে গোলাই।
উঠোনের মাঝখানে একটা নিম গাছ উঠছে গো, সোজা থাকবে নাকি?
হ্যাঁ, দক্ষিণা হাওয়ায় নিম পাতার সুবাস ওদিকে যাবে, স্বাস্থ্যকর ঘর ভোগ করবে।
হ্যাঁ, সেই ঘরের স্বাস্থ্য ভালো থাকবে।
এখন পেঁপে পারবো তো কিভাবে সেই প্ল্যান করছে? আগের দিন তুমি কিভাবে যেন পারলে সেই মোটা বড় লাঠি,
ও আমি ওখানে অন্য টেকনোলজি,
সেটা করো এখন একটু দেখি।
সে টেকনোলজি এখন আর হবে না, ফর্মুলা নষ্ট হয়ে গেছে।
এত ছোট লাঠি দিয়ে হবে?
গোড়ায় মারতে হবে গুঁতো।
সে গোড়া গোড়ায় মারতে হবে, দেখেছো?
হ্যাঁ পড়েছে, দেখো ওই একটাই থাক।
আরে কোথায় পড়লো
দেখো জঙ্গলের মধ্যে,
আজকে? এটা কোন টেকনোলজি অ্যাপ্লাই হলো?
Your own technology.
এই কই গেল? এই বাবু,
এই তো
এ বাবা অদ্ভুত চলে গেছে।
গড়িয়ে গেছে না।
একটাই থাক আজকে।
হুম, এখানে এগুলো কারা?
ঋতু আর এটা ঈশান।
ওই তো এ দোকানে চানাচুর গুলো সব খেয়ে নিল, দোকানে চানাচুর গুলো লতু সব খেয়ে নিল,
এটা খাওয়ার জন্য খুব না।
খাওয়ার জন্য খুব লোভ। দেখার মতো ওল গাছ হয়েছে অমৃতদের বাগানে, কত বড় বড় ছাতার মতো সব দাঁড়িয়ে আছে। বর্ষার জল পেলে এগুলো আরো তরতাজা হবে। যদিও ওরা পাম্প চালিয়ে জল দিয়েছে গাছগুলোতে, কারণ তীব্র তাপের মধ্যে ওল গাছ পচে যায় অনেক সময়, ওলের অঙ্কুরিত হওয়ার আগেই গোড়াতে পচে যায়। আমাদের কয়েকটা ওলেও এরকম সেটা হয়েছে। আর এরা অনেকটা বড় বড় ওলের চাকিগুলো বসিয়েছে, যে কারণে এত বড় বড় ছাতার মতো হয়েছে।
অমৃতদের এই যে বাড়ির এই মাথা দিয়ে এই যে খড়ের গাদা দেওয়া, তার পাশ দিয়ে ছোট্ট একটা আলপথ, এই আলপথ দিয়ে চলে যাওয়া যায় সোজা আবিরখালের দিকে। তো আজকে আর আবিরখালের দিকে যাচ্ছি না, কারণ আমাদেরকে আপ্যায়নের দিকে ফিরতে হবে। অন্যদিন সকালবেলা একবার স্নান করে নিই, আর রাতের দিকে একবার করি এখন এই গরমের সময়, কিন্তু আজকে আর সকাল থেকে স্নান করার সময় হয়ে ওঠেনি। তো এখন এখান থেকে আপ্যায়নে যাব, আবার ওখানে গিয়ে স্নান দান করে একটু বাজারের দিকে বেরোতে হবে। তো সারাদিন এভাবেই কাটছে এই তীব্র দাবদাহের মধ্যে। কাকু, এগুলো কি নিয়ে বসেছে?
এইগুলো বাঁশ নিয়ে বসেছি, আটল বানাবো।
এখন এই বাঁশ ভেজানো ছিল পুকুরে,
পুকুরে বাঁশ ভেজানো ছিল, সেই বাঁশ তুলে কাটলাম। এইবারে শলা তুলছি, তুলে আটল বানাবো।
সরু সরু করে শলা তোলা হবে, তুলে আটল বুনতে হবে।
সরু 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 করে বুনতে হবে।
তা ওই যে আগের দিন দেখছিলাম যেখানে জাল আটল পেতেছিলে ওই সাইডে, ওখানে মাছ টাছ পড়ছে, চুনো মাছ,
চিংড়ি মাছ পড়ছে, ভেটকে জলা পড়ছে,
এই ভেটকি পোনা পড়ছে। কেন কি নোনা জল কিছুটা ঢুকেছিল
সমস্ত ভেটকের পোনা হয়েছে 45, 45, 45, 60, 65, 68টা হয়েছে।
তো প্রচুর। বাহ, একদম গুনে গেঁথে বললে তো প্রচুর ভেটকি পোনা।
ওই তো গুনে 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 রাখছি যে কতগুলো হচ্ছে।
একদম একদম। কিরকম সাইজ কিরকম হয়েছে?
এ একদম একটু একটু, একদম একটু একটু
তাহলে নোনা জল মনে হচ্ছে ওখান থেকে সুইচ গেট দিয়ে ঢোকানো হয়েছে কিছু।
প্রচুর নোনা জল উঠেছে। পার্শে মাছ হয়েছে, চিংড়ি মাছ হয়েছে।
চিংড়ি কি হরিণা হরিণা পড়ছে? তাহলে এবারে ছাটিও হবে গলদা। হোক, হালকা একটু নোনা জল তুললে চাষের কোনো অসুবিধা হয় না, তাতে করে মাছটা হয় ভালো, মাছ চিংড়িগুলো।
ষাটিটা আমাদের এদিকে অসুবিধা মাছটা।
কাকু, এই কাঠগুলো কাটানো এ তো পুকুরে ভেজানো ছিল, সিজন করা মনে হচ্ছে।
ও তো ওই পুকুরে ভেজানো ছিল।
এগুলো কি হবে?
ঠাকুর ঘরটা বানাবো।
ও আচ্ছা, ঠাকুর ঘরের জন্য। তো আবার শুনলাম প্ল্যান চেঞ্জ হচ্ছে।
হচ্ছিল, তাই সব মিস্ত্রিরা সব চলে গেছে, তবু এখনো অপেক্ষায় আছি, হয়তো ওরা কাজ থেকে ফিরে আসলি লাগবো বলে যখন এগুলো গুছিয়ে রাখি।
ও, কি হবে দেখা যায়। এই যে আটলের কাঠামো কিন্তু তৈরি হয়েছে আগে।
এইসব বানানো তৈরি হয়েছে।
হ্যাঁ, এবার এতে ওই ছোট শলা তুলে জাল বুনে এটা ঘেরা হবে।
কিছু শর্ট পড়ে গেছে
হুম। আচ্ছা, এটা কি ওই জালের আটল হবে নাকি?
জালে আটা।
ও আচ্ছা, ওই জন্য কাঠামটা তৈরি হচ্ছে। কাকু, এগুলো কুশি আর চিচিঙ্গে আছে বোধহয় না? এই চিচিঙ্গা আর শশা আছে নাকি?
কুচি আছে, চিচিঙ্গে, শসা আর করলা।
এইগুলো কি গাছ? এগুলো শশা সব।
এগুলো শসা, করলা আছে,
আচ্ছা, আর এই যে জাল উপরে আগে থেকে বোনা আছে, উঠে সোজা জালে,
সব রকম অল্প অল্প দিয়েছি।
ভালো হয়েছে। এ মুড়ি চানাচুর বেশি খাচ্ছে কে, ইতু না লতু?
লতিকা।
লতিকা বেশি খাচ্ছে আর ইতুর নামে দোষ দিচ্ছে।
কি খাবার নিয়েছো?
তোর হজমোলা বাজছে আর ওর কি বাজছে?
একটা একটা হবে?
ওতে ওর সাজবে।
এই একটা আমার কি হবে?
এই দিজা,
না না, কি বলবে বুঝতে পারছে না।
তোর নাম সে কি যেন ভুলে যাচ্ছি।
ঈশান, ওদিকে কতদূর?
কার নাম?
নিয়েছি গুছিয়ে।
তাহলে না চলো, আর দেরি করা যাবে না। গা হাত পা জ্বালা করছে, স্নান দান করবো আবার গিয়ে।
ও যা ঘাসের মধ্যে দিয়ে হেঁটে যায়, গা হাত পা চুলকাচ্ছে, সব গিয়ে সব চান করতে হবে এখন।
চুলকাবে তো।
এখানে যেখানে যা গোছানোর আজকের মতো মোটামুটি গুছিয়ে নিলাম। এবার বাড়ির দিকে যাব। কয়েকটা ব্যাগ নিয়ে এসেছিলাম, ব্যাগে ভরে কিছু জিনিসপত্রও নিয়েছি, সেগুলো এখন গাড়িতে ঝুলিয়ে নিয়ে যাব। তো এবার বাড়ির দিকে ওদিকে গিয়েও কিছু কাজকর্ম আছে, সেগুলো তো করব। তো এখন সোজা বাড়ি, তালাচাবি মেরে আর এই সামনেটা যা করলাম আজকে মতো এই পর্যন্ত। তো আজকে পর্বটা আর দীর্ঘ করব না, এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।